বিপদ আর্জেন্টিনার, নিষিদ্ধ চারজন, ইঞ্জুরীতে তিনজন। আজ সকালে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে এই ম্যাচে আর্জেন্টিনার মূল দলে গুরুত্বপূর্ণ সাত খেলোয়াড়ই খেলতে পারছেন না। স্কোয়াডে থাকা সত্ত্বেও নিষেধাজ্ঞায় পড়ে খেলতে পারবেন না এনজো, প্যারাদেস, ওটামেন্ডিরা। অন্যদিকে আনফিট বেশ কিছু খেলোয়াড় স্কোয়াডে থাকলেও মাঠে নামবেন না। আর্জেন্টিনার আনফিট ও নিষেধাজ্ঞায় থাকা খেলোয়াড়দের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভোর সাতটায় চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। তবে স্কালোনি এই ম্যাচে বেশ কিছু তারকাই দলে পাচ্ছে না। যদিও স্কোয়াডে আছেন Enzo Fernandez, Paredes, Gonzalez, Otamendi, Lautaro ও জিওভানি লো সেলসো। তবে এই ছয় তারকাকে ছাড়াই কাল মাঠে নামতে পারে দল। বিশেষ করে দুই ম্যাচে হলুদ কার্ড দেখে নিষেধাজ্ঞায় কাল খেলতে পারবে না দলের দুই মিডফিল্ডার এনজো ফার্নান্দেস ও প্যারাদেস। একই কারণে কাল মাঠে দেখা যাবে না ওটামেন্ডিকেও। তবে হলুদ কার্ড নয়, উরুগুয়ের বিপক্ষে লাল কার্ড দেখে দুই ম্যাচের নিষেধাজ্ঞায় পড়ে কাল খেলতে পারবে না গঞ্জালেসও। এদিকে দলের নম্বর nine Inter Milan captain Lautaro Martinez সুস্থ নয়। একইভাবে স্কোয়াডে থাকা অন্য মিডফিল্ডার জিওভানি লো সেলসোকেও না পেতে পারে স্কালোনি। আগে থেকে ইনজুরিতে ছিটকে গেছেন গার্নাচো, ম্যাকঅ্যালিস্টার, লিসান্দ্রোর মতো তারকারা। সবচেয়ে বড় পরীক্ষা কাল হবে তাই মিডফিল্ডেই, কেননা Mac Allister, Paredes, Lo Celso, Enzo Fernandez সবাই দলের পরীক্ষিত মিডফিল্ডার। সেক্ষেত্রে ভোরে চিলির বিপক্ষে আর্জেন্টিনার মূল একাদশে থাকবেন Emiliano Martinez. Emi centre back পজিশনে মূল সেন্টার ব্যাক হিসেবে থাকবেন ক্রিস্টিয়ান রোমেরো, তার সাথে সুযোগ পাবেন বালের্দি। লেফট ব্যাক পজিশনে নিকোলাস তাগলিয়াফিকো থাকবেন দলে, অপরদিকে রাইট ব্যাক পজিশনে থাকবেন নেহুয়েল মলিনা। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন অ্যাটলেটিকো মাদ্রিদের রদ্রিগো দি পল, তার সাথে ম্যাকঅ্যালিস্টারের অনুপস্থিতিতে থিয়াগো আলমাদাকে দেওয়া হবে এই পজিশনের জায়গা। আর তৃতীয় মিডফিল্ডার হবেন প্যালাসিওস। আক্রমণ ভাগে লিওনেল মেসি ফিরছেন, আক্রমণ ভাগের নেতৃত্ব দেবেন এল এম টেন। ক্লাবে ফর্মে থাকা হুলিয়ান আলভারেজকে নিয়ে একাদশে গড়বেন কোচ, সাথে অ্যাটাকিংয়ে সুযোগ পাবেন সিমিওনে।